বন্ধুরা, এই সেই রূপবতী ছেমড়ি, যে কিনা নিজের বাসা ভেঙে অন্যের বাসায় বাসা বাঁধতে গিয়েছে। ওহ, রূপ আছে বলে কি মজাই, তাই না? যেখানে খুশি সেখানেই যে স্বামী বানিয়ে নেবো, টোটো কি ভ্যান গাড়ি কোনো দেখা দেখি নাই, সংসার আছে কি নেই তার চিন্তা নেই। ও নিজের সংসার ভেঙে দিয়ে ছেলে পিলে ছেড়ে দিয়ে মনে হচ্ছে পশুর কত নিকৃষ্ট হয়ে গিয়েছে। আরে তোর রূপ আছে বলে তো যেমন তাই। আরে মধু মধু যতক্ষণ আছে ততক্ষণ মৌমাছি ঘুরে রে, যখন মধু শেষ হয়ে যায় তখন আর চোষার মতন সময় থাকে না, তখন ছেড়ে দিয়ে চলে যায়। চাকটা তখন বিন্দাস পড়ে থাকে, সেই চাকে মানুষও হাত দেয় না, কারণ আর মধু নেই। যতক্ষণ ছিল না তোর শরীরে, যতক্ষণ রূপ আছে, তার ছিল লক্ষ্য একটাই যে তোকে বিয়ে করব, বিয়ে করে তোর মধুটা খেয়ে নেবো, দিয়ে চলে যাবো। আর তোকে যদি না বিয়ে করি তুই তো মধু দিবি না, তুই তো কথায় কথায় বলবি আমাকে বিয়ে করবে তো। হ্যাঁ, তা নে দেখ ঠেলা বোঝ কেমন দিল, মধু খেয়ে নিল আর চলে গেল উড়ে। আহা হা, মজা রে, কি মজা। দেখ দর্শকদের মাঝে আজকে তুলে দেখাচ্ছি, তারাও দেখুক, আমরাও দেখি, কমেন্টেরও মজাটা দেখাই কেমন তোকে টপাটপ করেছে আর কেমন মানুষ তোকে নিচ্ছে তোর বাপ মাকেও দেখ। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখো, তারপর বলবা।
টোটো যাত্রা থেকে প্রেম, তারপর বিয়ে শেষে স্ত্রীর মর্যাদার দাবিতে ধর্ণা। মুর্শিদাবাদের জলঙ্গি থানার জোতপাড়া আনন্দপুর কারিগরপাড়া এলাকায় চাঞ্চল্য। স্বামীর বাড়ির সামনে বসে স্ত্রীর মর্যাদা দাবি করে ধর্নায় বসলেন এক বিবাহিত মহিলা। তার অভিযোগ, টোটোতে যাতায়াতের সময় শাহিন নামে এক যুবকের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্কের জেরে তিনি প্রথমে স্বামীকে ডিভোর্স দিয়েই শাহিনকে বিয়ে করেন। এরপর 4 মাস স্বামী স্ত্রী হিসেবে সংসারও করেন তারা। কিন্তু অভিযোগ অনুযায়ী 4 মাস পর শাহিন বাড়ির বাইরে চলে গেলে তার পরিবার ওই মহিলাকে আর বৌমা হিসেবে মানতে নারাজ হয়ে যায়। পরিবার নাকি তাকে বলে বিয়ের কাগজ এনে দেখাও। তাই বিয়ের প্রমাণস্বরূপ কাগজপত্র হাতে নিয়ে সেই মহিলা এবার হাজির হন শাহিনের বাড়িতে। তিনি সেখানে বসেই দাবি তোলেন, যেহেতু বিয়ে করেছি তাই আমাকে আইনত স্ত্রী হিসেবে স্বীকৃতি দিতে হবে। ঘটনায় স্থানীয় এলাকায় তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। তবে শাহিনের পরিবারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। মহিলার বক্তব্য অনুযায়ী, প্রেম করে বিয়ে করেছি, 4 মাস সংসার করেছি, এখন তারা আমাকে মানতে চাইছে না, তাই ন্যায় বিচারের দাবিতে বসেছি।
বিয়ে করেছে, তাই আমি এখানে এসেছি।
কে বিয়ে করেছে?
শাহিন।
কবে সেটা?
আর 4 মাস হলো।
দিয়ে তারপর?
আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিয়েছে, দিয়ে ও আমাকে বিয়ে করে নিয়ে এসেছে, এখন অস্বীকার করছে। দিয়ে ওর বাড়ির মানুষ বললো, হ্যাঁ তো বিয়ের কাগজ নিয়ে আনো, তারপরে উঠতে নেবো। দিয়ে বিয়ের কাগজ নিয়ে এসেছে, বাড়ি থেকে পালিয়ে গেছে।
কেউ নাই বাড়িতে এখন?
না, বাড়িতে কেউ নাই। আর আমার স্বামী এখন বলছে তুই বাপের বাড়িতে, আমার ওই বাড়ির শ্বশুর লোক জানলে আমার অশান্তি হবে, তাই বললো। ও আগে বলেনি ও বিয়ে টিয়ে করেছে তা।
ওরও
আগে স্বামীকে ডিভোর্স দিয়েছেন?
হ্যাঁ, আগে স্বামীকে ডিভোর্স দিয়ে ও বিয়ে করেছে।
ডিভোর্স দিয়ে 4 মাস ছিলেন ওর কাছে?
কার কাছে? ওই স্বামীর কাছে।
কোথায় ছিলেন এতদিন?
এখানটাই ছিলাম, আমার মায়ের বাড়িতে। ও গেছে, এসছে, আমি এখানে এসেছি, খাওয়া দাওয়া করেছি, গেছি, সবই হয়েছে। আর এখন ও অস্বীকার করছে।
কে অস্বীকার যাচ্ছে?
শাহিন, তোকে বিয়ে করিনি তা, যে কাগজ নিয়ে আয়, বিয়ের কাগজ। যখন বিয়ের কাগজ নিয়ে এসেছে, এখন আমার সাথে এরকম করছে।
মানে এখানে কি এর আগে আপনি থাকতেন এসে?
হ্যাঁ।
রাত্রে থেকেছেন?
হ্যাঁ থেকেছি।
পরিবারে কিছু বলেনি?
পরিবার কি বলবে, সবাই তো জানে বিয়ে হয়েছে। তা
শাহিনের আগে বিয়ে হয়েছিল?
ও বলেনি ওর বউ আছে, তা তার জন্য এখন অস্বীকার বলছে এখন মায়ের বাড়ি চলে যা, আমি এখন আসতে পারবো না।
এখন যা
আমার ওই বাড়ি আমার মাকে যদি পাঠিয়ে দিই জবরদস্তি ঘরে ঢুকাই তাহলে আমার ওই বাড়ির শ্বশুর লোক জানতে পারবে, তখন আমার অসুবিধা হবে। ওর অসুবিধা হলে আমি কি করবো? আমি যখন আমার স্বামীর বাড়িতে থাকবো।
যেটা হচ্ছে, এই যে 4 মাস এসে থাকতেন আপনি, তখন কি তার স্ত্রী থাকতো না এই বাড়িতে?
না, তখন থাকতো না, আমার জানতামই না তো, তাহলে বিয়ে করতাম জানলে।
তো তখন এই যখন 4 মাস এসে ছিলেন তখন কি বিয়ে হয়েছিল?
ও লটকিরি করে ফেলেছে, আমাকে বলেনি যে আমাকে করেছে। এবার যা করবে আপনারা করেন, কি করবো?
ওই
আমি মায়ের বাড়ি যাবো না, আমার বাপ মা আমাকে বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, আমাকে এখানেই থাকতে হবে।
কিন্তু আপনার নাম?
আপনার নাম?
তসলিমা খাতুন,
বাড়ি কোথায়? বাবার বাড়ি?
বাবার বাড়ি কোথায়?
সাহেবরামপুর বলাইতলা,
আর বিয়ে হয়েছিল কোথায় এর আগে?
প্রথম শ্বশুর বাড়ি ভোকহারা। ও আমাকে দিন রাত ব্ল্যাকমেল করতো, আমাকে বিয়ে করে নাহলে আমি বিষ খাবো, নাহলে গলায় দড়ি দিব, মরবো, আমার বউ নাই, আমার ছেলে নাই, কিছু নাই, আমি এরকম করে বিয়ে করে আমার বউ ছেলে হয় না, তাই ছেলে আলোর মাকে আমি বিয়ে করবো, এরকম ভাবে আমাকে ব্ল্যাকমেল করেছে। স্বামীকে ডিভোর্স দিলে এরকম ব্যাপার।
আচ্ছা, বেটা, ওর সঙ্গে সম্পর্ক কিভাবে হয়েছিল তোমার, শাহিনের সঙ্গে?
কাকুরটার আমার দাদু মারা গেছিলো, যে ওখানটায় গেছিলাম, যে ওখান থেকে টুকটুকিতে গেছিলাম, আর ওখান থেকেই সম্পর্ক হয়েছে।
মানে ওর টুকটুকিতেই প্রেম?
হ্যাঁ, টুকটুকিতেই
কোথাও কি ঘুরতে টুরতে গিয়েছো?
হ্যাঁ, সব জায়গায় নিয়ে গেছে।
কি বলতো সেখানে নিয়ে গিয়ে?
তোমাকে বিয়ে করবো, তোমাকে ভালোবাসি, কোনোদিন তোমাকে ছাড়বো না, আমার বউ নাই, কেউ নাই, এরকম কথাবার্তা।
টুকটুকুতে চড়ে প্রেম মানে
হ্যাঁ, আর এখন যদি আমাকে এই বাড়িতে উঠতে নাহলে আমার বাপ মা উঠতে দেবে না, এই বিচার করে আপনারা করবেন। আর আমার ওই স্বামীকে ওর ডিভোর্স দিলে এরকম করেছে, আমার ছেলে হারা করেছে,
কখন ডিভোর্স? ডিভোর্স কতদিন আগে দিয়েছে?
ভাই, ভিডিওটা করো না, বন্ধ করো।
ডিভোর্স দিয়ে বিয়ে করেছে,
ডিভোর্স কতদিন হলো দেওয়া?
4 মাস ডিভোর্স দিয়ে বিয়ে হয়েছে।
আচ্ছা,
তারপর ওই স্বামীর কাছে যাননি আপনি?
না,
কটা ছেলে আছে আপনার?
একটাই বেটা।
আরে বারণ করছিল তোমাকে।
একটাই ছেলে।
হ্যাঁ, একটাই।
আর শাহিনের বাচ্চা টাচ্চা আছে এখন জানছে?
না, ওর বাচ্চা কাচ্চা নেই। আর আমি এই বাড়িতে থাকবো, আর আপনারা আমার বিচার করবেন, আমি নাহলে এখান থেকে যাবো না, আমার বাপ মা উঠতে নেবে না।
ঠিক আছে।
কতক্ষণ থেকে আছেন এখানে? কতক্ষণ থেকে আছেন এখানে?
তাহলে চাকরির দিকে এসছি, বাড়িতে ফোন করছে, নিজের আমার স্বামীকে ফোন করছে, আমার বাপ মাকে গালাগালি করছে, লেগে চুচু করছে, ভাত দেবো না, হ্যান দেবো না, তাই দেবো না, তাই করছে।
ওরা কোথায় শাহিনরা সব?
ও কেরালায় আছে, ওর মা পালিয়ে গেছে।
এই বাড়ি, তাই তো শাহিনের?
হ্যাঁ, এই বাড়ি।
বসেন।